যে ব্যাপক পরিমাণ সহিংসতা হচ্ছে, আমরা অনুরোধ করছি, আমরা অনুরোধ করছি, আমরা অনুরোধ করছি, এই যে এই হামলাগুলো, এই যে হামলাগুলো হচ্ছে, সাম্প্রদায়িক হামলাগুলো হচ্ছে, সম্পদ বিনষ্ট হচ্ছে, গণভবনে হামলা হচ্ছে, এগুলো বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য বৃহৎ পরিকল্পনার অংশ। হঠাৎ করে প্রধানমন্ত্রী চলে গেলেন দরজা উন্মুক্ত রেখে, এবং আর আজকে যখন ধানমন্ডি বত্রিশে আগুন দেওয়া হয়েছে, আমরা সেখানে বারবার করে আমরা যেই যে নিরাপত্তা, এটা একটা হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জায়গা, সেখানে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব উচিত ছিল হচ্ছে কি সেনাবাহিনীর। সেখানে তারা নিরাপত্তা নিশ্চিত না করে এই জায়গাগুলো উন্মুক্ত রেখে চলে গিয়েছে। তারা যে রাষ্ট্রীয় যে স্থাপনাগুলো রয়েছে, রাষ্ট্রীয় স্থাপনাগুলো অর্থাৎ সেন্সিটিভ স্থাপনাগুলোকে তারা কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা দেয়নি। তারা পর্যাপ্ত নিরাপত্তা না দিয়ে তারা এটা বোঝাতে চাচ্ছে যে ওকে ফাইন, ধ্বংস করে ফেলুক, তারপরে দেখি যারা আসবে তারা দেশটা কিভাবে।